আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ভারতীয় মেডিকেল ভিসা রিলেটেড আরও একটা নতুন ব্লগে। দর্শক, আজকে যে বিষয়টা আলোচনা করব, আমি মনে করি যারা ভারতে যাচ্ছেন ট্রিটমেন্ট করাতে বা যাবেন বলে মনস্থির করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি কোথায় ট্রিটমেন্ট করাবেন, প্রথমত এই চিন্তাটা আসলেই আপনার মাথায় খেলে আপনি চেন্নাইয়ে হয়তো করাবেন বা ব্যাঙ্গালোরে করাবেন, আপনার যেখানে ইচ্ছা আপনি করাতে পারেন। আপনার মেন্টাল স্যাটিসফাইটা সবার আগে। আপনি যদি মেন্টালি স্যাটিসফ্যাকশন বোধ করেন আপনি চেন্নাইতে করাবেন, ওয়েল আপনি করাতে পারেন, ব্যাঙ্গালোরে করাবেন করাতে পারেন, দিল্লি বোম্বে যেখানে ইচ্ছা আপনি সেখানে যান। কিন্তু কয়েকটা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বাংলাদেশের অনেক মানুষকে আমি স্বচক্ষে দেখেছি, অনেক বেশি চালাক তারা নিজেকে মনে করে। ঠিক দেশের মাটিতে যেভাবে চালাকি করে, বিদেশের মাটিতেও ঠিক তেমনটি চালাকি করে। এবং করতে গিয়ে এইসব মানুষগুলো অবশ্য সাধারণ মানুষ যারা ঠকে তাদের থেকে কয়েক গুণ বেশি ঠকে যায়। যেমন মনে করুন, বাংলাদেশ থেকেই তারা ভারতের চার পাঁচ জায়গাতে যোগাযোগ করবে যে কোন জায়গার খরচ কেমন, এবং যখনই তারা এই খরচটা জানতে চায় যে কোনো একটা দালালের হাতে তারা পড়ে যায়। এবং সেই দালালের হাতে পড়া মাত্রই কিন্তু সেই দালাল তার কাছে যে কয়েকটা জিনিস ডিমান্ড করে তার মধ্যে অন্যতম হচ্ছে তার পাসপোর্টটা নিয়ে নেয়, তার প্রিভিয়াস যে সমস্ত মেডিকেল কাগজগুলো সেগুলো নিয়ে নেয়। আর হ্যাঁ, এগুলো কিন্তু নিতেই হবে, দালাল হোক আর ভালো মানুষ হোক, এগুলো ছাড়া কিন্তু আপনাকে কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট তারা দিতে পারবে না ডাক্তারের, এটা নিয়ে নিন। তো আমি কেন বলছি খারাপ মানুষের কথা, যে দেখা যাচ্ছে আজকাল বিজ্ঞানের যুগ, সেই ক্ষেত্রে ফেসবুকে সবাই সার্চ করে যে সাপোজ আপনি সিএমসি যাবেন বা অ্যাপোলো যাবেন, ফোর্টিস যাবেন বা মেদান্তা যাবেন, ম্যাক্স হেলথ কেয়ার যাবেন। তো ফেসবুকে যদি আপনি মনে করেন শুধু ম্যাক্স হেলথ কেয়ার লিখে সার্চ দেন, কমপক্ষে পঞ্চাশ ষাটটা পেজ চলে আসবে। এর মধ্যে কোনটা ম্যাক্স হেলথ কেয়ার এটা আপনি কেন, পৃথিবীর কোনো বোদ্ধারই মানে হান্ড্রেড পারসেন্ট চেনার সামর্থ্য নেই, চিনবে গুটি কয়েক লোকজন, আর আপনি আশা করি তার মধ্যে পড়বেনও না। তো দেখা যাচ্ছে আলটিমেটলি আপনি ম্যাক্স হেলথ কেয়ার ধরে নিলাম বা অ্যাপোলো ধরে নিলাম, এই অ্যাপোলো ধরে আপনি যে ফেসবুকের ইনবক্সে আপনি হিট করলেন এবং সেখান থেকে আপনার কাছে তারা চাইবে হচ্ছে আপনার পাসপোর্ট এবং আপনার মেডিকেল ডিটেলস কাগজপত্র, এই যে আপনি দিয়ে দিলেন, আপনি ভাবছেন এবার খরচের কথা তাকে জিজ্ঞেস করবেন, এবার আপনাকে একটা হয়তো খরচের সেই এস্টিমেট দিয়ে দিবে, কিন্তু বিশ্বাস করেন ভারতীয় মেডিকেলের এই ট্রিটমেন্টে এক্স্যাক্ট ফিগার আপনাকে কেউ দিতে পারবে না। যদি দেয় তার মধ্যে একটা ভণ্ডামি থাকবে। হ্যাঁ, হয়তো একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু দিতে পারে যে এরকম থেকে এরকম হতে পারে, কিন্তু এক্স্যাক্ট ফিগার যদি দিয়ে দেয়, যেমন মনে করেন যখন আপনি দালালের হাতে পড়বেন, দালাল আপনাকে যে কাজটা করবে, আপনার লাগবে হয়তো দেড় লাখ টাকা, ও কিন্তু আপনাকে বলবে এক্স্যাক্ট আপনার আড়াই লাখ টাকা হলেই সব কিছু করে দেবো। যখন একদম এক্স্যাক্ট ফিগার বলবে তখন এর মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু থাকবে, কারণ মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে এক্স্যাক্ট ফিগার কেউ বলতে পারবে না। কারণ রুগী সেখানে যাবে, যাবার পরে তার সমস্ত চেক আপগুলো করবে ডাক্তারে, যদি প্রয়োজন হয় একাধিক টেস্ট করতে পারে, তারপরে ডাক্তারের ফিস কত হবে, মেডিসিন কস্ট কত হবে ইত্যাদি, কিন্তু এটা সব কিছু শেষ করার পরে একটা অ্যাজাম্পশন নেবে। তো সুতরাং আপনাকে শুরুর দিকে কিন্তু কেউই বলতে পারবে না যে আপনার কত টাকা খরচ হবে। কিন্তু আপনি যখন দালাল মারফত যাচ্ছেন, বিভিন্ন হাসপাতালের পেজে ঢুকেছেন, বিভিন্ন জায়গাতে আপনি আপনার পাসপোর্ট এবং মেডিকেল ডকুমেন্টস দিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে আপনাকে মানে একটা আলটিমেট একটা ফিগার দিয়েছে, তারপরে আপনি ভাবছেন আমি তো পাঁচ ছয়টা জায়গায় কথা বললাম, এখন এই জায়গাটাতে আমি যাব। আপনি ভাবছেন আপনি বোধহয় জিতে গেছেন। আপনি কি জানেন ভারতে প্রায় পৃথিবীর ষাটটা দেশের নাগরিক আসে হচ্ছে ট্রিটমেন্ট করতে। এই ভারতে একটা ইন্টারন্যাশনাল কমিউনিটি আছে। আপনি ভারতের যে হাসপাতালেই ট্রিটমেন্ট করেন না কেন, আপনার পাসপোর্ট সহ মেডিকেল ডকুমেন্টসগুলো তারা সেই ইন্টারন্যাশনাল কমিউনিটিতে ট্রান্সফার করবে, এটা সরকারি নিয়ম অনুযায়ী। আপত্তি বা বিপত্তি এই জায়গাতে আপনি যে সমস্ত জায়গাতে মানে যে সমস্ত পেজে আপনি আপনার সমস্ত ডকুমেন্টস দিয়েছেন, ওরাও কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটিতে সাবমিট করে দিয়েছে যে এই রুগীটা যেখানে আসুক আমি যেন আমার কমিশনটা পেয়ে যাই। এবার দেখেন আপনি একজনের সাথে যোগাযোগ করেছেন, দুইজনের সাথে যোগাযোগ করেছেন, তিনজনের সাথে, চারজনের সাথে, এই চারজনই কিন্তু আপনার কাগজপত্র দিয়ে দিয়েছে। এবার ইন্টারন্যাশনাল কমিউনিটি দেখবে যে আসলে আপনি কোন হাসপাতালে ট্রিটমেন্ট করতেছেন। মনে করেন আপনি এবার চলে গেলেন বোম্বাইতে, আপনি চেন্নাই তিনটা হাসপাতাল, দিল্লি তিনটা হাসপাতালে আপনি এরকম কাগজপত্র দিয়েছেন বিভিন্ন দালালের কাছে। অরিজিনালি হাসপাতালে দিলে কিন্তু তারা কোনোভাবে আপনাকে এই ধরনের ঝামেলায় ফেলবে না, অরিজিনালি হাসপাতালে দিলে, ঠিক আছে, তারা কোনো আপনার ইয়া মানে এই দালালি ফি বা তারা কোনো কমিশন নেবে না বা তারা এই ধরনের কোনো ঝামেলা করবে না। কিন্তু আপনি চলে গেছেন অন্য জায়গায়, যেহেতু আপনি চার পাঁচ জায়গাতে দিয়ে দিয়েছেন, এই চার পাঁচ জায়গাতে দিয়েছেন, আপনি মনে করেন যে আপনি চেন্নাইতে দিয়েছেন, দিল্লিতে দিয়েছেন, আপনি ট্রিটমেন্টের জন্য যাচ্ছেন হচ্ছে বোম্বাইতে। বোম্বাইয়ে ওই হসপিটাল কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ইনফর্ম করে দেবে। ইনফর্ম করার মাত্রই কিন্তু বলে দিবে যে এরকম পাঁচ জায়গাতে এই রোগীর কমিশন যাবে। সুতরাং এই হাসপাতাল কর্তৃপক্ষ, মনে করেন আপনি বোম্বের যে হাসপাতালে গিয়েছেন, তারা কি নিজের পকেট থেকে এটা দিবে এই পাঁচজনকে কমিশনটা? তখন আপনার বিলের সাথে কিন্তু এই পাঁচজনের মানে কমিশনটা চার্জ করা হবে। এরপরে কিন্তু আপনাকে বিলটা ধরানো হবে এবং আপনাকে এটা পেমেন্ট করতে হবে।
এখন দেখেন আপনি ঠকলেন না জিতলেন, তাহলে ভাই এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে এটা পাবেন। ভাই এই মানে অরিজিনালি হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করাটা too much tough, too much tough for that. আমার সাথে মানে আমার এই ফেসবুকের ভিডিও দেখার পরে হসপিটাল মানে ইন্ডিয়ার মেডান্টা বলেন, ম্যাক্স হেলথ কেয়ার বলেন বা ফোর্টিস বলেন, এই সমস্ত হসপিটালের কর্তৃপক্ষ সরাসরি আমার সাথে যোগাযোগ করেছে যে বাংলাদেশ থেকে যে সমস্ত রুগীরা আসে তাদের ভাষ্য যে তারা তিন থেকে চার স্তরের দালালে পড়ে যায় এবং এই সমস্ত দালালি ফিগুলো তাদের টাকা থেকেই কেটে তাদেরকে দিতে হয়। তো সুতরাং যদি আপনার সাথে কোনো রুগী আসে আপনার ভিডিও দেখে, সরাসরি কর্তৃপক্ষ আমরা আছি, আমাদের কাছে ইনফর্ম করে দেবেন বা আমাদের কাছে ডাইভার্ট করে দেবেন, যাতে সেই রুগীটা কোনোভাবেই কোনো দালালের হাতে না পড়ে। তো আপনি যখন মেডিকেল ট্রিটমেন্ট নিতে যাবেন সেই সময় অবশ্যই খেয়াল রাখবেন, আপনি চালাক মানুষ বেশ ভালো কথা, কিন্তু বেশি চালাকি করতে গেলে এই ধরনের ধরা আপনাকে খেতেই হবে। সুতরাং আপনাকে অবশ্যই অবশ্যই সব কিছু যাচাই বাছাই করে বুদ্ধি খাটিয়ে মেধা খাটিয়ে আপনাকে আপনার ট্রিটমেন্ট নিতে হবে। এবং যদি কম খরচের কথা বলেন তাহলে আমি অবশ্যই সাজেস্ট করবো আপনি দিল্লি যান। চেন্নাই বা ব্যাঙ্গালোরের চাইতে অনেক কম খরচে আপনি দিল্লিতে ট্রিটমেন্ট করতে পারবেন। এবং এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত প্রতিদিন না হলেও আমার আট দশজন রুগীর সাথে কথা হয়। তো এই সমস্ত রুগীদের প্রত্যেকেরই বয়ান একই যে চেন্নাইতে যদি তারা প্রথমে গিয়ে থাকে, তারা নিজেরাই বলে যে তারা কখনো কল্পনা করতে পারে না যে দিল্লির মতো জায়গায় মাত্র আটশো টাকায় এসি রুমে থাকতে পারা যায়। এবং এই রুমটা খোঁজার জন্যও কিন্তু আপনাকে হয়রান হতে হবে না, এটাও কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ করে দেবে যদি আপনি হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ করে যেতে পারেন। যদি দালালের হাতে পড়েন তাহলে তো গেছেন। হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ করে যাবেন, আপনি কোনো প্রকার দালালের হাতে পড়ার তো প্রশ্নই ওঠে না। আপনার সার্বক্ষণিক যত্নটা তারাই নেবে। আপনি কোন হোটেলে উঠবেন, আপনি কি খাবেন দাবেন, সব কিছুর ব্যবস্থা কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ করে দেবে। কিন্তু কোনো দালালের হাতে পড়লে এই সমস্ত কোনো ঝামেলাতে তারা যাবে না। সুতরাং সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কি করবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।